Hello everyone, good morning. আশা করব তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটা শুরু করলাম। দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে আন্তরিক ভালোবাসা, অভিনন্দন আমার ব্লগে। তো সকালবেলা কাকিমা বাসন ধুয়ে গেল, সেই বাসনগুলো আমি একটু গুছিয়ে গাছিয়ে জায়গা মতো রেখে দিচ্ছি। তো আজকে সকালে কিছু বানাবো না, রুটি মুটি বানাতে ভালো লাগছে না। এখন যাচ্ছি কাকিদের বাড়ি ইডলি আনতে, ইডলি নিয়ে আসবো আজকে সকালে, ইডলি খাবো। সানি, এই যে সানি এসে গেছে। কি কি করছো তুমি? সানিরা এসে গেছে কালকে জুতো। তো চলে এসেছি ইডলি নিয়ে। এই দেখো সাম্বার ডাল কি পাতলা করে বাবা। এই যে আমি খাবো এখন, খেয়ে টেয়ে বাজারে যেতে হবে আজকে। সকালের অনেক দিন খাবার বানাতে ইচ্ছা করে না, তো ইডলি ফিডলি এরকম মাঝে মধ্যে খেতে বেশ ভালো লাগে। আর আজকে সকালবেলার দিকে বাজারে গেছিলাম শানের নাম লেখাতে ডাক্তারের কাছে, আর একটুখানি ফল টল কিনে নিয়ে আসলাম, কারণ কালকে একাদশী, তার জন্য। যেহেতু শান্ত অনেক ওঠে লেটে, তাই আমার বিছানা তুলতেও দেরি হয়ে যায়। তো এখন বাজার থেকে এসে বিছানা তুলে নিচ্ছি, নিয়ে তারপরে বালিশগুলো আজকে রোদে দেবো। আর এদিকে সানি দেখো মার কোলে উঠে বদমাইশি করছে, ও হচ্ছে নিচে নামবে। ও এখন কোলে থাকতেই চায় না, ও সবসময় খেলা করতে চায়, বাইরে বেরোতে চায়। বাচ্চা মানুষ ঘরের মধ্যে কতক্ষণ থাকবে বলো তো? বাচ্চা মানুষের থাকতে ইচ্ছা করে? ওরা তো সবসময় খেলাধুলা করবে, বাইরে ঘুরে বেড়াবে, এটাই তো ওদের এখন বয়স ঘোরাঘুরি করার। তো যাই হোক, কালকে ব্যাগটা একটু নোংরা হয়েছিল, তাই ওই কাপড়ের ব্যাগগুলো হয় সেইগুলোই হ্যাঁ ওইটা ধুয়ে নিচ্ছি। এইবারে ওইটা ধুয়ে টুয়ে তারপরে শান্ত নিজের খাবার নিজে খেয়ে নেয়, রুটিটা হলে ছিঁড়ে দেয়, দিতে হয়, আর নিজে খেয়ে নেয়। তো ইডলি তো আর খেয়ে নিতে পারবে, ওটা খাইয়ে দিতে হবে না, ও খেয়ে নেবে। আর আমি ততক্ষণে এইদিকে স্নান করে নেব। আর এইদিকে সানির সঙ্গে বগর বগর করছিলাম। সানি এসছে বাড়িতে, বাড়িটা ভরে গেছে পুরো, গম গম করছে একদম। আজকে যেহেতু সোমবার, ওই জন্য একটা আকন্দ ফুলের মালা এনেছি। আর কি বলতো বন্ধুরা, আমার তো শিবলিঙ্গ নেই, এমনি ফটো রয়েছে, তো ফটোতে পরাবো মালা। আর আজকে অনেক ফুল দিয়েছে, এখন গাঁদা ফুলের দাম কম মনে হচ্ছে, ওই জন্য অনেক ফুল দিয়েছে। ঝুড়ি ভর্তি ফুল ভালো লাগে, দেখতে ভালো লাগে। আর এখানে ফল এনেছি, কালকে যেহেতু একাদশী, মঙ্গলবার, ফল, সাবু, কলা এই সমস্ত নিয়ে এসেছি আজকে। দাম ফলের বাবা, একশো টাকা কিলো পেয়ারা, একশো টাকা কিলো, সত্তর টাকা কিলো শসা, সত্তর টাকা কিলো শসা, একশো টাকা কিলো পেয়ারা, পেয়ারা, লেবু আর শসা নিয়ে এসেছি, আর কলা আর এই সাবু, এই কয় রকমই এনেছি। শান্ত খাবে না, আমি একা একাদশী করবো, ও তো করবে না। তো চলো এখন পুজো দেবো। বড়িগুলো যেহেতু অনেক দিন হয়ে গেছে ওর জন্য একটু রোদে দিই, আরও রয়েছে এখানে, রোদে দিয়ে দিই। আজকে তেলাপিয়া মাছ রান্না করবো জন্য লবণ হলুদ মাখাচ্ছি। কড়াই অলরেডি বসানো হয়ে গেছে। আর বড়ি দিয়ে আর বেগুন দিয়ে করব তেলাপিয়া মাছ। তো বেগুনের মাছের ঝোল, একটু পেঁয়াজ দিয়েছি এর মধ্যে, দু পিস মাছ দিলাম। ভাবছিলাম চার পিস করবো, তারপরে ভাবলাম না শান্ত খাবে না, আমি একার পক্ষে চার পিস খাওয়া অসম্ভব হয়ে যাবে। তারপরে ভাত রুটি খাবো না, মাছই খেয়ে পেট ভরবো। যাই হোক একটু হবে, আর একটু ঢেকে রেখে দিই। বড়িটা গলে গেছে, বড়িটাও গলে গেছে, আর একটু ঢেকে রেখে দিই। হ্যাঁ বারোটা ছাপ্পান্ন, একটা বাজে। ভালো হয়েছে না উচ্ছেটা? নতুনত্ব আইটেম।
না না।
ও এরমভাবেই খায়।
না, কি বলো তুমি?
এ তো এইখানেই হতো তো, ইসেতে জাগরি পাড়ায়।
না না,
সানাপাড়ায় কবে নিয়ে গেল?
সানা সানা সানের চাকরি করা হয়ে গেল।
সানাপাড়ায় তো সানের টাইমে ছিল না, এ তো এখন হয়েছে।
হ্যাঁ, সানাপাড়ায় ছিল। কি বলো?
কি বলে, আমার মনে নেই, তোমার মনে আছে?
হ্যাঁ, আমি সানাপাড়ায় আমি সানাপাড়ায় নিয়ে গেছি, ইন্দ্রাও গেছে ওর ছেলে নিয়ে।
আমার ছেলে এই যে মা এসছে, তাহলে মনে হয় একদিন দুদিন, কারণ সানাপাড়ায় তো আমাদের ক্যাম্প হতো না, আমাদের তো জাগরিপাড়ায় হতো ক্যাম্প।
হুম, না, তুমি ভুলে গেছো, ওই সানাপাড়ায় বসতো, তুমি ভুলে গেছো।
তখন তো বেশি ক্যাম্প বসতোই না এখনের মতো।
তিনটে।
তো এখন তো সন্ধ্যা হয় ছটার দিকে, তা বেলাটা এখন অনেকটাই বড় হয়ে গেছে। আর সন্ধ্যাবেলায় জামা কাপড় ভাঁজ করে নিচ্ছি, তারপরে সন্ধ্যা দেব, সন্ধ্যা প্রার্থনা করব, তারপরে বাজারের দিকে যাব একটু। আজকে সুরবাণীর প্রোগ্রাম আছে আমতলা মাঠের ওখানে, তো ওখানেই যাব একটুখানি। আর এই ঘরের লাইটটা টিউবটা কেটে গেছে, আর টিউবটা লাগানোই হচ্ছে না। কে লাগাবে বলো তো, শানের হাতটা ভেঙে গেছে, আর আমি তো এই সমস্ত পারি না লাগাতে টাগাতে। তো দেখা যাক কাউকে দিয়ে লাগাতে পারি নাকি, দেওর লাগিয়ে দেয় নাকি। তো ওর তো এখন ছুটি নেই, যেহেতু এখন ডিউটি চলছে, ওর ছুটি নেই, তো দেখা যাক কে লাগিয়ে দেয়। এই যে সোফা সব একা। তো এখন বিকালবেলা হাঁটতে হাঁটতে চলে এসেছি শিবাদের বাড়ি, আমি আর মা। ধরো আমি আর মা হাঁটতে হাঁটতে চলে এসেছি শিবাদের বাড়ি। অনেকদিন আসা হয় না, আর আজকে একটু মনটা খুব খারাপ লাগছিল, মনটা খারাপ লাগছিল জন্য ঘুরে গেলাম। ভালো লাগে ঘুরতে আসলে, মনটাও ভালো হয়ে যায়, তাই না? এই যে শিবার মা নতুন নাইটি পরে বসে আছে, ভালো লাগছে তো নাইটিটা? আবার খাপিয়েছো নাকি? আমরা তিনজনে এসেছি বাজারে, আমি এই যে লক্ষ্মী, অ্যাপেলও কোথায়, এটা ফ্র্যাঙ্ক রোজ, আর এই যে লক্ষ্মীও বাজার করবে, মুদি দোকানের বাজার, মুদি দোকানে। আর আমি কিছু করবো না, আমি এমনি ঘুরতে এসেছি, ওদের সাথে যোগদান করতে এসেছি বাজারে।
শ্রদ্ধেয় সলিল চৌধুরী।
সন্ধ্যাবেলা চলে এসেছিলাম হ্যাঁ সুরবাণীর অনুষ্ঠানে আমতলা মাঠের এখানে। তো সবাই গান করবে, তো গানটা আমরা শুনতে পারিনি, কারণ আমার সঙ্গে রিঙ্কু মাসি এসেছিলো, লক্ষ্মী মাসি, লক্ষ্মী মামি এসেছিলো, তো ওরা সবাই বলছিল বাড়ি চল বাড়ি চল। তো গানটা শুরু হওয়ার আগেই চলে গেছিলাম।
জন্য একটুখানি সময় লাগছে।
এ রিঙ্কু, ভিডিও হচ্ছে। কি সুন্দর সাজিয়েছে সরস্বতী ঠাকুর, কত বড় করে সাজিয়েছে, কি সুন্দর লাগছে। তো বাড়ি এসে আটা মাখিয়ে নেব, রুটি করব, রাত্রে রুটি খাবো। আর এদিকে হানি নিয়ে এসছে আমার জন্য ফুচকা, তো আমি আর খেলাম না ফুচকাটা, যেহেতু খানিকক্ষণ আগে দুধ চা খেয়েছি ওর জন্য ফুচকাটা খেলাম না, আমি বললাম দাদাকে দিয়ে আয়। তো চলো ব্লগটা আজকের মতো এখানেই এন্ড করছি, নেক্সট ব্লগে দেখা হবে, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো।